জানো যে দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেছিল রানী রাসমণি, তো সেরকমই এক আদলের মন্দির আমাদের এখানে কয়েক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে হুগলি জেলার অন্তর্গত বারুল গ্রামে। তো আমরা সেখানে আজকে যেতে চলেছি। আমি তোমাদের সাথে যাই আর তোমরা দেখছো TheBongJoy YouTube channel. তো এই বলে আজকে ভিডিও শুরু করছি, চলো।
উত্তর 24 পরগনার দক্ষিণেশ্বর লোকমাতা রানী রাসমণি প্রতিষ্ঠিত করেছিলেন ভবতারিণী মন্দির। সাধক রামকৃষ্ণের সাধনাক্ষেত্র হয়ে উঠেছিল সেই মন্দির। দ্বিতীয় দক্ষিণেশ্বর এসে হুগলিতে। কয়েক বছর হলো হুগলি জেলার গোলাপে বারুল গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে MaaBhabatarini মন্দির। বারুলের এই MaaBhabatarini মন্দির ভক্তদের কাছে দ্বিতীয় দক্ষিণেশ্বর নামে পরিচিত। মন্দিরের স্থাপত্য শিল্প থেকে রং, দেবী কলার বিগ্রহ সবই দক্ষিণেশ্বরের অনুরূপ। কালীর মূর্তি দেখলে মনে হয় অবিকল যেন মা ভবতারিণীর অনুরূপ। মন্দির আধুনিক রূপ কয়েক বছর হলো নির্মিত হলেও বারুলের গ্রামে ভবতারিণী পুজো হয়ে আসছে কয়েক শতক ধরে। দীর্ঘদিন ধরে বারুলের MaaBhabatarini গরেনের মা বা ছোট মা নামে পূজিত হয়ে আসছেন। গ্রামে গরেন পুকুর কাটা স্মৃতি পাওয়া যায়। তারপর পুকুরের দক্ষিণ পাড়ে মাটির ঘর ও খড়ের ছাউনির নিচে মায়ের মূর্তি প্রতিষ্ঠিত করে পুজো শুরু করা হয়। 18 শতকে কোনো এক বিত্তবান মহিলা এই দেবীর স্বপ্নাদেশ পান। তারপর কলকাতা থেকে হুগলিতে এসে পাকা দালানে স্থায়ী মাতৃমন্দির করেন। অষ্টমানিক প্রায় 700 বছর ধরে পূজিত হয়ে আসছেন। কালের নিয়মে সে মন্দির জরাজীর্ণ হয়ে পড়ে। স্থানীয়রা এবং ভক্তরা নিজেদের উদ্যোগে মন্দির সংস্কার ও পুনর্নির্মাণে ব্রত হন। বারুল গ্রামের জৈনিক মতিলাল চক্রবর্তী ছিলেন অন্যতম উদ্যোক্তা। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির আদলের নতুন মন্দির গড়ার কাজ শুরু হয়। 2015 সালে 15ই মে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। দীর্ঘ 6 বছর ধরে কাজ চলে। 2021 সালে 24শে ফেব্রুয়ারি বাংলা 11ই ফাল্গুন MaaBhabatarini নতুন মন্দির উদ্বোধন করা হয়।
গোয়ালের পুকুরটার পাড়ে এই যে এখন দাঁড়িয়ে আছি, কথিত আছে নাকি এই যে পুকুর যখন এই খনন হচ্ছিল তখন নাকি গ্রামের মানুষজন নাকি এই মা মানে বারুলের মা, যাকে আমরা MaaBhabatarini হিসেবে আমরা এখনো চিনি জানি, তাকে এই পুকুর খননের সময় অষ্টধাতুর একটা মূর্তি পাওয়া যায়। সেই মূর্তির কিন্তু এখনো পুজো হয় তখন আমাদের এই মাটাকে। আর তারপরে কিন্তু এখানে এই যে এখন যেমন জাঁকজমকপূর্ণ দেখছো না, যে দেখছো তো কত বড় মন্দির হয়ে গেছে, তখন কিন্তু এরকম মন্দির ছিল না। তখন এখানে খড়ের ছাউনির নিচে কিন্তু মাকে পুজো করা হতো। তারপরে গ্রামের লোক আস্তে আস্তে আবার কলকাতা থেকে একজন ভালো একজন বিত্তবান তিনি কিছু অনুদান দিয়েছিল, তারপর থেকে এই মন্দিরে প্রতিষ্ঠিত এইভাবে হয়।
প্রধান ফটক দিয়ে মন্দিরে প্রবেশ করলে রয়েছে সুন্দর সুবিশাল বিস্তৃত নাট মন্দির। নাট মন্দিরের বাম পাশে রয়েছে রাধা গোবিন্দ মন্দির, অন্য পাশে রয়েছে গরুরাজ শনি ঠাকুরের মন্দির। নাট মন্দির পেরিয়ে মন্দিরের মূল গর্ভগৃহ, সেখানে পদ্মের উপরে সিংহাসনে দেবী ভবতারিণী, বারুলে গরেনের মা দক্ষিণা কালিকা। দক্ষিণেশ্বরের মায়ের মতোই তার রূপ। মায়ের বিগ্রহের পায়ের নিচে বিরাজ করছেন মহাদেব। দেবাদিদেবের জটার কাছে অষ্টধাতু ছোট কালী মূর্তি। শ্বেতপাথরের বাবা কল্যাণেশ্বর শিবলিঙ্গ, পাশে রয়েছে হনুমান মূর্তি। দুই শিবলিঙ্গের মধ্যে রয়েছে ষাঁড় নন্দী বিগ্রহ। উভয় শিবলিঙ্গের মাথায় রয়েছে ধাতুর তৈরি নাগরাজ এবং পাশে থাকে ত্রিশূল।
প্রতিদিন দুবেলা মায়ের নিত্য পুজো হয়। মা ভবতারিণীর সঙ্গে সকল দেবদেবী নিত্য দিন পুজো পান। প্রতি বছর 24শে ফেব্রুয়ারি মন্দিরের প্রতিষ্ঠা দিবসে বিশেষ পুজো হয়। রথযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমী, কালী পূজা, রাস, শিব পূজা, দোল পূজা ধুমধাম করে পালিত হয় মন্দিরে। অমাবস্যা তিথিতে ও শনিবারে বিশেষ পুজো হয়। শনি ও মঙ্গলবারে ভক্তদের ভিড় জমজমাট। হাওড়া বর্ধমান মেন লাইন ট্রেনে চেপে boichi স্টেশনে নেমে মাত্র 10 থেকে 20 টাকা এক একজনের পড়বে। তারপরে আপনি পৌঁছে যাবেন এই সুন্দর বারুলের মন্দিরে, মা ভবতারিণীর মন্দিরে। দেখবেন খুব চারিদিকে মনোরম পরিবেশের মধ্যে মন্দিরটি অবস্থিত আছে। তো চলুন একদিনের জন্য ঘুরে আসতে পারেন, অবশ্যই ঘুরে আসতে পারেন একদিনের জন্য। তো এই বলে আজকে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে নতুন এক ভিডিও।